ভিডিও শুট করার জন্য অনিমেষ দাকে Drone টা সেট করে নিচ্ছে।
হচ্ছে হ্যালো, আমি অনিমেষ বলছি। ভালো লাগলো এটাই যে আমার 20K plus এবং ওর 23K complete হয়ে গেছে।
আমরা ক্ষীরাইয়ের ফুলবাগানের ভেতরে প্রবেশ করেছি। তো hello guys, welcome back to my channel. আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। ব্লগ ঠিক না, ব্লগের মতো একটা ভিডিও শ্যুট করতে হবে, যেটা ফেসবুক পেজের জন্যে। তো সেই ভিডিওটাই শ্যুট করতে হবে, আর তার মাঝখানে একটা ছোট্ট একটা ব্লগ দেবো। তো চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস, আমরা সবেমাত্র ধর্মতলা এসেছি। তো এখান থেকে এখন বাস ধরবো, বাস ধরে বাগনান যাবো, বাগনান থেকে ট্রেন ধরবো। ফাইনালি এখন আছি বাগনানে। তো এবার ট্রেন ধরবো। ট্রেন অনেকটাই প্রায় লেট আছে, আর অনিমেষ দাঁড়ে প্রাইভেট কারে করে মনে হয় আসছে, সেই জন্যে 8টা নাগাদ খিরায় পৌঁছে যাবে। তো চলো আগে ট্রেন ধরি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। khirai চলে এসেছি। তো এখনও অনিমেষ দাঁড়ে আসছে, আর অনিমেষ দাঁড়ে এই কোলাঘাট সবে ছেড়েছে, কারণ খাওয়া দাওয়া করছিল। অনিমেষ দাঁড়ে আসলে অনিমেষ দাদের সঙ্গে দেখা হবে। তো চলো এখন khirai ফুল বাগানে যাওয়া যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা যাচ্ছে। এখন স্টেশন থেকে নেমে কিছুটা হাঁটতে হবে, গাড়িও যাচ্ছে, আমি গাড়িতে করে যাব না, হেঁটেই গোটা রাস্তাটা যাব। আজ প্রচণ্ড ট্রেন লেট, কারণ কিসের জন্য জানিনি, কারণ 7টা 47-এ ট্রেন ছিল, সেই জায়গায় 8টা 8:30 ট্রেন ধরেছি, মানে 8টা 40-এ ট্রেন ধরেছি। প্রচণ্ড লেট হয়েছে আজকে। তো যা যাক, ফার্স্ট টাইম যেহেতু এসেছি, এখনও জানিনি কোন দিকে যেতে হবে। একটা কাকাকে জিজ্ঞেস করেছিলাম, এই রাস্তা ধরেই সোজা যেতে হবে হেঁটে। তো এখান থেকে অটো ভাড়া মনে হচ্ছে 20 টাকা করে পড়বে পার পিছু। বেশ দাদারা আসছে বলে আজকে khirai আসলাম একা একাই, নাহলে আমাদের বন্ধুদের সঙ্গে khirai আসতাম। তো অনিমেষ দাদারে আসছে বলে অনিমেষ দাদাদের সঙ্গে দেখাও হয়ে যাবে। আর কোনোদিনও আমি Drone শট দেখিনি, সেই জন্য Drone ভিউটাও দেখে নেবো কেমনভাবে Drone উড়ায় আর কেমন লাগে এই খিরাইটা। তো চলো যা যাক। তো বন্ধুরা, এখানে অনিমেষ দা এখন ফটো আর ভিডিও শুট করছে। তো বাগানের ভেতর কাউকে প্রবেশ করতে দেয় না, কারণ অনেকেই আছে যারা বাগানের ভেতর প্রবেশ করে ফুল এবং গাছকে উপড়ে ফেলে দেয়। তো সেই জন্য আমাদেরকেও ঢুকতে দিচ্ছিল না। আমরা অনেক রিকোয়েস্ট করেছি এবং কিছু টাকা দিয়ে তারপরে বাগানের ভিতর প্রবেশ করেছি। এখানে এখন গিম্বেল দিয়ে, মানে গিম্বেলে ক্যামেরা লাগিয়ে এখন ভিডিও শুট চলছে।
তো গাইস এবার Drone টা মহাকাশের উপরে উঠার পালা, সরি আকাশের উপরে উঠবে আর গোটা খিরাইয়ের ভিডিওটা শ্যুট করবে। তো Drone টা এখন অনিমেষ দা সেট করে নিচ্ছে, তারপর Drone টা এবার আকাশের দিকে উড়ানো হবে।
তুই বাপের বাড়ি চলে গেছিস?
এটা গল্পকার দেখো লিখছে কে, ভুলে অন্ধকার আলো শিখছে।
খিরাইয়ের ফুল বাগানের মধ্যে বাগানের ভেতরে প্রবেশ করেছি, আর অনিমেষ দা ওখানে ফটোশ্যুট করছে। আর আমার সঙ্গে দেখা হলো
রমিত
রমেশ দার সঙ্গে দেখা হয়েছে, খুবই ভালো লাগলো। উনিও এখানে এসেছে ঘুরতে অনিমেষ দাদের সাথেই। তো তোমার চ্যানেল নামটা কি?
Blogger bros.
Blogger bros. তো দাদার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। এখানে একটু এনজয় করবো, মানে একসাথে সব ঘোরাঘুরি করবো, ফুল বাগান গোটাটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো Drone এর রিমোটটা নিয়ে আমি একটু খুটখুট করছিলাম, কারণ Drone ভিডিও শটটা নেওয়া হয়ে গিয়েছে এক জায়গায়, তো আর এক জায়গায় Drone ভিডিও শটটা নেওয়া হবে, সেই জন্য আমরা এখন অন্যদিকে যাচ্ছি, অন্য প্লেসের দিকে এগোচ্ছি, কারণ ওখানে একটু শট নিতে হবে, ট্রেনের আরে ভিউ নিতে হবে। তো চলো ভিডিওটা পুরোটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো গাইস আবার Drone টাও আকাশের মধ্যে উড়োনা হবে, কারণ ঠিকমতো প্লেস পাওয়া যাচ্ছে না বলেই Drone টা এখনো উড়োনা হচ্ছে না, কারণ একটা ভিডিও শ্যুট হবে যেটা ট্রেন যাবে সেই সিনটা নেওয়া হবে। ট্রেনটা এখনো আসেনি বলে Drone টাও এখনো উড়োনা হচ্ছে না।
তো হ্যালো চেক হ্যালো, আমি অনিমেষ বলছি, কিন্তু আমি এখন এটা অন্য কারোর ভিডিওতে ঢুকে গেছি আমার মনে হচ্ছে। তো আমি খিরাইতে এসেছিলাম শ্যুট করতে, তো দেখা করতে এসেছি ওর এখান থেকে কত দূর বাড়ি তো বাগনান।
আমার বাগনান শ্যামপুর।
তো ওর সাথে এর আগেও দেখা হয়েছিল। তো খুব ভালো লাগলো এটাই যে আমার 20K plus এবং ওর 23K complete হয়ে গেছে। তো ভাল লাগে যখন কেউ ভালোবাসে, আমাকে ভালোবাসা দেয়, এবং আমার থেকে যখন তার সাবস্ক্রাইবার অনেক বেড়ে যায় তখন খুব ভাল লাগে, মানে প্রাউড ফিল হয় যে যা আমার থেকে টপকে তুমি এগিয়েছো, আরও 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 বেশি দূরে যাক, আমি এটাই চাইছি।
চেষ্টা চালাচ্ছি যাতে আরো একটু সামনে এগোতে পারি।
সবাই ওকে সাপোর্ট করো, ওর কন্টেন্ট যদি ভালো লাগে, আমি সবাইকে একই কথা বলি, যদি ওর কন্টেন্ট ভালো লাগে অবশ্যই পাশে থেকো, সবাইকে রিকোয়েস্ট রইল।
তো বন্ধুরা গোটা খিরাইটা আমরা ঘুরে দেখলাম।
প্রচুর ভিড় বেড়ে গেছে।
তো অনিমেষ দারে এখনও ভিডিও শ্যুট করছে, আর আমি আর রমিত দা এখন বেরিয়ে চলে এসেছি, কারণ আজকে গাড়ি লেট আছে, সেই জন্য তাড়াতাড়ি আমাদেরকে স্টেশনে পৌঁছাতে হবে, কারণ ট্রেন মিস হলে আর ট্রেন পাবো না।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা বাইরেতে ভালোই দোকানদানি বসেছে, কিন্তু পয়সা না থাকার কারণে কিছুই কিনবো না, এমনি ভিডিও করতে করতে দেখে দেখে চলে যাব। ফাইনালি khirai ঘোরা হলো, আর অনিমেষ দা আরে এখনও ভিডিও শ্যুট করছে, আর আমাদের দেরি হয়ে যাওয়ার কারণে আমরা তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। ফাইনালি এখন khirai থেকে সবেমাত্র বেরিয়ে আমরা হাঁটতে শুরু করেছি, আমি আর এই দাদা হাঁটতে শুরু করেছি। এখন স্টেশনকে যাব, ওখান থেকে ট্রেন ধরবো।
আর অনিমেষ দা এখন একটু খুবই বিজি আছে, কারণ ভিডিও শ্যুট করছে, বিয়ের একটা ভিডিও শ্যুট করছে, সেই জন্য একটু বিজি আছে, সেই জন্যে আমাদের সঙ্গে অনেকখানি টাইম দিয়েছে। ভালো লাগলো অনিমেষ দার সঙ্গে কথা বলে, আর এই দাদাটার সঙ্গেও ভালো লাগলো কথা বলে। দাদা খুবই ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। তো এখন এই দুজন আমরা এখন রেল লাইন ধরে হাঁটতে থাকবো khirai স্টেশন পর্যন্ত যাওয়ার জন্যে। তো আর একটা কথা সবাইকে বলবো যে যারা khirai আসছো, বাগানারে ঘুরে দেখছো, তারা প্লিজ ফুল ছেড়ো না এবং গাছগুলো নষ্ট করো না, কারণ চাষিরা অনেক কষ্ট করে এই গাছগুলো লাগিয়েছে। আগে যেমন khirai কি ভিতরে প্রবেশ করতে দিত, এখন সেই জন্য জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, ভিতরে কাউকে প্রবেশ করতে দেয় না, কারণ সবাই ফুল ছিঁড়ে দেয়, গাছ উবড়ে দেয়, সেই জন্য ভিতরে প্রবেশ করতে দেয় না। আর আমরা ভিডিও শ্যুট করব বলে সেই জন্যে বলে কয়ে আমরা হচ্ছে ভেতরে প্রবেশ করেছিলাম। তো যাই হোক, ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো আবার দেখা হচ্ছে স্টেশনে গিয়ে, ততক্ষণের জন্য বাই বাই। ফাইনালি বাড়ির দিকে চলে এসেছি। তো এই গাড়ি থেকে নামলাম, এবার বাড়ির দিকে যাব, হাঁটছি। আর ভিডিও বেশিটা করতে পারিনি, কারণ ওখানে ফুল ব্রাইটনেস আমাকে ভিডিও করতে হচ্ছে, বেশি চার্জ ছিল না। তারপর ওখানে মানে অনেক ছাড়া ছাড়া ট্রেন আসছে, মানে আজকে 1-1.5 ঘন্টা লেট ট্রেন, সেই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছিলাম। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও, আর চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন সুন্দর একটি ভিডিওতে।